বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও অফিসার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছেলে এবং মেয়েদের যোগদান করা খুব সহজ হয়ে গিয়েছে, কারণ এখানে মেয়েদের ক্ষেত্রে উচ্চতা কমে দিয়েছে এবং ছেলেদের ক্ষেত্রে এখানে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে যোগদান করতে পারবে। সেহেতু সেনাবাহিনীতে এবার যারা অফিসার পদে যোগদান করবে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। সেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর চুরানব্বইতম বিএমএ লং কোর্সে এবার ছেলে এবং মেয়ে ভর্তি করানো হবে। এই সুযোগ মিস করা যাবে না। যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি অফিসার পদে যোগদান করবে তাদের জন্য এবার সুবর্ণ সুযোগ। সেনাবাহিনীর অফিসার হতে হলে কি কি যোগ্যতা লাগে আমি প্রথমে বলতে চাই, এই বছর যারা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তারাও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে একটা রিকোয়ারমেন্টস প্রয়োজন, সেটা হচ্ছে অবশ্যই সকল ছেলে মেয়েকে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ। সেহেতু যারা এবছর এইচএসসি পরীক্ষা দিবে তারা এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে এবং এইচএসসি পরীক্ষা দিয়ে যদি ফোর পয়েন্ট ফাইভ বা তার চেয়ে বেশি পায় তাহলে তারা সেখানে টিকে যাবে। এছাড়া পূর্বেও যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে জিপিএ ফাইভ বা ফোর পয়েন্ট ফাইভ পেয়েছে, এসএসসিতে জিপিএ ফাইভ আছে, তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে বয়সের ক্ষেত্রে যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছর পর্যন্ত সেই সমস্ত ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনা নয় এবং বিমান বাহিনীতে আছে তাদের আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায় বা অন্যান্য উপায় অবলম্বন করে, কিন্তু কোনোভাবে উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য হচ্ছে একটু কার্যকরী সমাধান, সেটা হচ্ছে লং লুকস। লং লুকস নামে একটি ইন্ডিয়ান একটি ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়েটি দুই মাস সেবন করবে তাদের দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই পণ্যটির দাম দুই হাজার টাকা। এটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সেহেতু যাদের উচ্চতা কম তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। সেনাবাহিনীর অফিসার পদে যোগদান করা যেমন সহজ তেমন কঠিন। এখানে মূল ফ্যাক্টর আইএসএসবি। সেখানে চার দিনের একটা পরীক্ষা হয়, সেখানে বিভিন্নভাবে একটা প্রার্থীকে যাচাই বাছাই করা হয়। সেখানে যেই সমস্ত ছেলে এবং মেয়ে আইএসএসবি দিতে যায় তাদের অধিকাংশ বাদ পড়ে যায়। সেহেতু সেই প্রস্তুতি এখন থেকে ঘরে বসে নিতে হবে এবং নিজেকে ফিজিক্যালি, মেন্টালি এবং সার্বিক দিক দিয়ে ওইভাবে প্রস্তুত করে রাখতে হবে। এখানে একটা প্রার্থীর বেশ কিছু অযোগ্যতা থাকলে সেনাবাহিনীর অফিসার হতে পারবে না, সে হোক ছেলে বা মেয়ে। প্রথমত সে অবিবাহিত হতে হবে, বিবাহিত হওয়া যাবে না। যদি সে বিবাহিত হয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করলেও চাকরি হবে না। দ্বিতীয়ত, সে যদি কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হয় তাহলে সেখানে সে যেতে পারবে না। এবং তৃতীয়ত, সে যদি কোনো সামরিক বাহিনীতে পূর্বে কর্মরত থাকে সেখান থেকে অপসারণ বা বরখাস্ত করা হয় তাহলে সেখানে তাকে যোগদান করানো হবে না। এবং আরেকটি বিষয়, সেটা হচ্ছে সে কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হয় তাহলে কিন্তু সেখানে সে টিকে থাকতে পারবে না, তাকে বাদ দিয়ে দিবে। সেহেতু এই সমস্ত অযোগ্যতা যে সমস্ত প্রার্থী নাই তারা সেখানে অ্যাপ্লিকেশন করলে চাকরি হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারের চাকরি কিন্তু অন্যতম গৌরবের একটি চাকরি। এখানে যেমন কমান্ডিং লেভেল পাওয়া যায় তেমনি এখানে খুব আরাম আয়েশের সাথে চাকরি সম্পন্ন করা যায়। এখানে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। তার প্রথমত সে একটা মনোরম পরিবেশে বাসস্থানের সুযোগ পাবে, বিদেশে উচ্চ প্রশিক্ষণ নিতে পারবে, উচ্চ পড়ালেখা করতে পারবে এবং সেনাবাহিনীর অন্যান্য সুযোগ সুবিধা, বেতন ভাতা পাবে। সেই সাথে নিজের ফ্যামিলির সন্তান সন্তানদেরকে সেনাবাহিনীর ভালো ভালো স্কুল কলেজে পড়ালেখা করানোর সুযোগ, সেহেতু এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আগামী উনিশে অক্টোবর সেনাবাহিনীতে আবেদন করার একদম শেষ সময় এই অফিসার পদে, সেহেতু এই সময়ের ভিতরে আবেদন করে নিতে হবে। যারা এখনো আবেদন করতে পারে না, স্পেশালভাবে আবেদন করতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের আবেদন স্পেশালভাবে করে দেবো। সেহেতু খুব সহজে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে, ঘরে বসে থেকে করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখতেছে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে যোগদান করবে, তারা এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে, নিজের স্বপ্নকে নিজে বাস্তবায়ন করে ফেলতে হবে। আর হ্যাঁ, এখানে একটা মূল বিষয়, সেটা হচ্ছে আইএসএসবি মূল ফ্যাক্টর। সেখানে উত্তীর্ণ হলেই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হওয়া যায়। আইএসএসবি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকে সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর আইএসএসবি অ্যান্ড আইকিউ এই বইটি। পূর্বে যারা সেনাবাহিনীর অফিসার হয়েছে তাদের জন্য যেমন এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, এবং বর্তমানে যারা বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হতে চায় যে সমস্ত ছেলে এবং মেয়ে, তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেহেতু এখনও দেরি না করে এই বইটি সংগ্রহ করতে হবে। বাজারের যে কোনো লাইব্রেরি থেকে অথবা অনলাইনে সংগ্রহ করতে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে। সো নিজের স্বপ্নকে নিজে বাস্তবায়ন করতে হবে। এখানে আর্থিক লেনদেন বা কোনো কোঠার মাধ্যমে চাকরি পাওয়ার সুযোগ নাই, যোগ্য প্রার্থী চাকরি পাবে। সেহেতু এখন থেকে সেই প্রস্তুতি নিজেকে নিয়ে রাখতে হবে। যে কোনো ছেলে এবং মেয়ে যে কোনো ঘর থেকে প্রতিষ্ঠিত হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারের চাকরি এই সময়ের অত্যন্ত মূল্যবান একটি চাকরি, সেহেতু এই সুযোগ মিস করা যাবে না। এখনই আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন এবং প্রস্তুতি নিতে থাকুন। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিও দেখলেন, যদি আপনাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টস করে জানান, আমি দেখি কোন জেলায় আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।